আসছি পরের খবরে। রাস্তা খারাপ, রাস্তায় লাইটও নেই, এই ধরনের নানা সমস্যার কথা পাড়ায় সমাধান শিবিরে জানিয়েছিলেন স্থানীয়রা। আর তারপরেই কাজ শুরু নদিয়া এবং আলিপুরদুয়ারে।
পাড়ার সমাধান ক্যাম্পে জানিয়েছিলাম, তারপরে এরা মিটিং বসিয়ে এটা রাস্তাটা হচ্ছে, আজকে কাজ শুরু হলো, আমরা খুব খুশি।
আমাদের পাড়া আমাদের সমাধান, রাজ্য সরকারের প্রকল্প পাড়ায় পাড়ায় শিবির। সরকারি এই ক্যাম্পে গিয়ে এলাকার রাস্তা, জল, আলো এবং নিকাশির মতো নানা সমস্যার কথা জানিয়েছিলেন নদিয়ার বাসিন্দারা। তারপরেই কাজ শুরু।
যাদের মতামতকে গুরুত্ব দিয়ে আমরা কাজগুলো করতে পেরেছি। এই গ্রামের মানুষ ছোট ছোট যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুলে ধরে তানাদের দেয়ার প্রকল্পগুলোই আজকে আমরা ফাইনালি বাস্তবায়িত করতে চলেছি।
নদিয়া জেলায় মোট বুথ চার হাজার ছশো ছিয়াশি। সব বুথেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্প বসে। অভিযোগ জমা পড়ে ভুরি ভুরি। সমস্যার সমাধানে সতেরোই অক্টোবর থেকে একাধিক বুথে কাজ শুরু হয়ে গিয়েছে। রাস্তা সারানো, রাস্তায় আলো বসানো হচ্ছে। মোট এক হাজার চারশো সাতাশটি প্রকল্পের কাজ চলছে বলে জেলা প্রশাসনের দাবি।
প্রায় ওয়ান থাউজেন্ড ফোরটিন মতন আমরা একসাথে স্টার্ট করছি। এগুলি মানে আরও সব টেন্ডার প্রসেসগুলি স্টার্ট চলছেই, তো এগুলি আশা করছি আমরা জানুয়ারির মধ্যে সব করে দেবো।
মঙ্গলবার থেকে আলিপুরদুয়ার জেলাতেও কাজ শুরু করেছে প্রশাসন। আমাদের পাড়া শিবিরে জমা পড়া সমস্যা মেটাতে এই প্রথম আলিপুরদুয়ারে কাজ শুরু।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য আমাদের পাড়া আমাদের সম্মানে মানে এই কাজটি হলো, খুবই উপকৃত হলো। আর যে বর্ষার সময় জল প্লাবিত হয়, আমাদের টোটাল এটা ভেসে যায়, বাচ্চা কাচ্চা পার হতে খুব প্রবলেম হয়। এটা হওয়াতে আমরা খুবই খুশি।
আমাদের সবই ক্যাম্পগুলো শেষ হয়ে গেছে, এখন ওয়ার্ক অর্ডার দিচ্ছে। আমাদের টোয়েন্টি থাউজেন্ড প্লাস স্কিম সেটা আছে, ওইটা আমরা আশা করছি by December as per the mandate of the government আমরা ওইটা শেষ করতে পারবো।
নদিয়া থেকে সমীর রুদ্র, আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.